চার চাকা গাড়ির নম্বর প্লেট থেকে শুরু করে ব্লু বুক নকল করে বাইকে ব্যবহার করে অভিনব কায়দায় প্রতারণা, গ্রেফতার যুবক, বাজেয়াপ্ত বাইক। পুলিশ সূত্রে খবর, গত চার তারিখ রাতে রাজারহাট মোড়ে নাকা চেকিং এর সময় একটি বাইককে আটক করে পুলিশ এবং অনলাইনে জরিমানা করা হয়। কিন্তু আদতে ফোন নাম্বারটি দীপাঞ্জন কর নামে এক ব্যক্তির। তার অভিযোগের ভিত্তিতে গ্রেফতার যুবক। গঙ্গাসাগরে মুখ্যমন্ত্রী সোমবার মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে আসছেন মুখ্যমন্ত্রী। মেলা উদ্বোধন করবেন তিনি। পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ও সাগরদ্বীপের বাসিন্দাদের জন্য নানা সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। বিগত বছরে প্রায় ষাট থেকে সত্তর লক্ষ তীর্থযাত্রী মেলায় এসেছিলেন। এবার আরও বেশি মানুষ এই মেলায় আসবেন বলে দাবি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের।
মৈপীঠ কোস্টাল থানার কিশোরী মোহনপুর শ্রীকান্তপল্লী এলাকাতে আবারও বাঘের আতঙ্ক। ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। গ্রামবাসীরা খবর দেয় বন দফতরকে। বনকর্মীরা ইতিমধ্যেই নাইলন জাল দিয়ে এলাকা ঘেরার কাজ শুরু করেছেন। বাঘ গ্রাম লাগোয়া যে ঝোপের মধ্যে রয়েছে সেই এলাকা ঘিরে দিচ্ছেন বনকর্মীরা। আবারও বাঘের আতঙ্ক এবার বাংলা ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকায়। চান্ডেল মহকুমা এলাকায় এক কৃষকের বাছুরকে বাঘে মেরে ফেলার ঘটনায় চাঞ্চল্য এবং আতঙ্কের পরিবেশ তুলগ্রাম ও বালিডি গ্রামের জঙ্গলের সংলগ্ন এলাকায়। চন্ডেল বনবিভাগ বাঘের অস্তিত্ব জানতে ঘটনাস্থলে ট্র্যাপ ক্যামেরা বসিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত বাঘের কোনো হদিশ পাওয়া যায়নি।
পাসপোর্ট জালিয়াতি কাণ্ডে বা লালবাজারে গোয়েন্দাদের নজরে Kolkata পুলিশের এক কনস্টেবল। ধৃত প্রাক্তন সাব ইন্সপেক্টর আব্দুল হাইয়ের অত্যন্ত ঘনিষ্ঠ ওই কনস্টেবলের কর্মকাণ্ড সন্দেহের তালিকায় রয়েছে। পাসপোর্ট সেকশনে কর্মরত থাকাকালীন ওই কনস্টেবলের মাধ্যমেও বেশ কিছু কারচুপি বা কারসাজি করেছিলেন আব্দুল হাই। পাসপোর্ট জালিয়াতি কাণ্ডের তদন্ত শুরুর পরেই ওই কনস্টেবল সম্পর্কে একাধিক তথ্য সামনে আসতেই সিকিউরিটি কন্ট্রোল অর্গানাইজেশনের রিজার্ভ পুলিশে তাকে সরিয়ে দেওয়া হয়।
বহরমপুর সেন্ট্রাল জেলে অসম এসটিএফ এর আধিকারিকেরা। খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ডে জড়িত তারিকুল ইসলাম ওরফে সুমন বর্তমানে বহরমপুরে কেন্দ্রীয় সংশোধনাগারে আদালতের নির্দেশে জেলবন্দি হয়ে রয়েছে। বাংলাদেশি তারিকুলের সঙ্গে এবিটি জঙ্গি আব্বাসের সম্পর্কের গভীরতা বুঝতে জেলবন্দি তারিকুলকে জেরা করতে মুর্শিদাবাদ সিজিএম আদালতে আবেদন করেছে অসম এসটিএফ।
ফের মেট্রোতে আত্মহত্যা, চাঁদনিচক মেট্রো স্টেশনের ঘটনা। সাময়িক ব্যাহত মেট্রো পরিষেবা, তবে গিরিশ পার্ক থেকে দক্ষিণেশ্বর এবং ময়দান থেকে কবি সুভাষ পর্যন্ত মেট্রো পরিষেবা চালু রয়েছে।
মঙ্গলবার সুপ্রিম কোর্টের শুনানির আগে ধর্মতলায় চব্বিশ ঘন্টার অনশনে এসএলএসটি শিক্ষক শিক্ষিকারা। দু হাজার ষোলো প্রকাশিত প্যানেলে চাকরি পাওয়া শিক্ষক শিক্ষিকাদের কর্মজীবন এখন অনিশ্চয়তায়। এর আগে বিকাশ ভবন অভিযান, এসএসসি ভবনে ডেপুটেশন প্রদান, নবান্নে ডেপুটেশন প্রদান করেন তারা।
চীনের ভাইরাস ভারতে। কর্ণাটকে এইচএমপিভি আক্রান্ত দুই শিশু, বেঙ্গালুরুর হাসপাতালে ভর্তি দুজনেই। তাদের বয়স তিন মাস ও আট মাস। শিশুর পরিবারের সম্প্রতি বিদেশ ভ্রমণের কোনো ইতিহাস নেই।
প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ইডির মামলায় অবশেষে চার্জ গঠন হল কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের বিরুদ্ধে। সোমবার ব্যাঙ্কশাল আদালতে ইডির মামলায় পিএমএলএ আইনের চার নম্বর ধারায় চার্জ গঠন করা হয়েছে। এদিন ভার্চুয়ালি তাকে আদালতে পেশ করা হয়। সুজয় কৃষ্ণ ভদ্রের মেডিকেল রিপোর্টও ইডির বিশেষ আদালতে জমা দেওয়া হয়েছে।